পশ্চিমবঙ্গ সরকারের একাধিক প্রকল্প রয়েছে রাজ্যবাসীর জন্য। আজ যে স্কিম সম্পর্কে আপনাদের জানাতে চলেছি তাতে কিন্তু আপনাদের লাভই লাভ, কারণ এই স্কিমের গ্যারেন্টার কিন্তু খোদ রাজ্য সরকার নিজে। বিনামূল্যেই এই স্কিমের মাধ্যমে আপনাকে অনুদান দেবে সরকার। এই প্রকল্পের আওতায় মোট পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ঋণ পেতে পারেন আপনি। রাজ্যের এই নতুন প্রকল্পের নাম ভবিষ্যৎ ক্রেডিট কার্ড। এই প্রকল্পের আওতায় ব্যবসা করতে ইচ্ছুক পঁয়তাল্লিশ বছরের নিচে থাকা যুবক যুবতীদের পাঁচ লক্ষ টাকা পর্যন্ত গ্যারেন্টাল লোন নেওয়ার সুবিধা দেবে রাজ্য সরকার। জানা গিয়েছে, একজন আবেদনকারী সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ঋণ পেতে পারেন। সহজ শর্তেই এই ঋণ পাওয়া যাবে। সরকার নিজেই মূলধনের দশ শতাংশ সাহায্য করবে। তবে এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আপনাকে যথারীতি কয়েকটা শর্ত পূরণ করতে হবে। পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে আবেদনকারীকে, বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে। যুব সমাজকে ব্যবসায় আগ্রহী করে তুলতেই এই প্রকল্পটি এনেছে রাজ্য সরকার। আপনি কিংবা আপনার পরিবারের এমন কেউ যদি সদস্য থাকে যার আগে থেকে ব্যবসা রয়েছে বা নতুন ব্যবসা করতে চাইছেন, তাহলে কিন্তু এই স্কিম বেশ কার্যকরী হবে। যে যে খাতে এই ক্রেডিট কার্ড ব্যবহার করা যেতে পারে সেই বিষয়টা এবার আপনাদেরকে একটু বলি। প্রথমেই রয়েছে ম্যানুফ্যাকচারিং ইউনিট খোলার জন্য নিতে পারেন সার্ভিস ভিত্তিক উদ্যোগে এই যে স্কিমটা রয়েছে সেটা, যেরকম ধরুন tuition centre, I T service, digital marketing ইত্যাদি। তা নিলে পেতে পারেন ট্রেডিং বা দোকানদারির ব্যবসা শুরু করতে চাইলে ফার্মিং বা কৃষিভিত্তিক উদ্যোগ নিলে স্কিল ডেভেলপমেন্ট কোর্স বা প্রশিক্ষণ নেওয়ার জন্য। এবার আসা যাক এই প্রকল্পের আওতায় কি কি সুবিধা পাওয়া যাবে। সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ঋণ ব্যবসা শুরুর জন্য যা ঋণ নেবেন তার দশ শতাংশ সরকার নিজেই অনুদান হিসেবে দেবে, বাকি অংশ ঋণ হিসেবে তা কিন্তু দেওয়া হবে এবং সেটা শোধ করতে হবে। সহজ ও অনলাইন আবেদন প্রক্রিয়া। বড় কথা হচ্ছে যে আবেদন করার জন্য কাউকে দফতরের পিছনে ঘুরতে হবে না। সরকারি ওয়েবসাইটে সেখানে অনলাইনে গিয়ে কিন্তু আপনারা ঘরে বসে আবেদনটা করতে পারবেন। ব্যবসা বা স্কিল ডেভেলপমেন্ট উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য, শুধু ব্যবসা নয়, যারা কোনো কোর্স করতে চান, স্কিল ডেভেলপ করতে চান, তারাও কিন্তু এই সুবিধা নিতে পারবেন। মহিলাদের জন্য অতিরিক্ত সুবিধা রয়েছে। মহিলাদের মধ্যে যারা স্বনির্ভর হতে চান বা ছোট উদ্যোগ শুরু করতে আগ্রহী তাদের জন্য বিশেষ ছাড় বা অতিরিক্ত অগ্রাধিকার পাওয়া যেতে পারে এর মাধ্যমে।
এবার দেখা যাক যে এই প্রকল্পের কি কি যে সুবিধা রয়েছে সেই সুবিধা পেতে গেলে কি কি শর্ত পূরণ করতে হবে। কমপক্ষে দশ বছর ধরে পশ্চিমবঙ্গে বসবাস করতে হবে, বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে থাকতে হবে। সরকারি কর্মচারীরা এই প্রকল্পের আবেদন করতে পারবেন না। পুরনো কোনো ঋণ শোধ করতে ব্যর্থ হলে এই প্রকল্পের জন্য যোগ্য নন বলেই বিবেচনা করা হবে। অনলাইনে আবেদন করা যাবে এই প্রকল্পের সুবিধা পেতে গেলে। যে যে নথি সেগুলো অনলাইনে স্ক্যান করে আপলোড করতে হবে। সেই নথিগুলো হচ্ছে Aadhaar card, voter card, PAN card, passport সাইজের ছবি, বসবাসের প্রমাণপত্র, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, ব্যবসায়িক পরিকল্পনার সংক্ষিপ্ত বিবরণ। কিভাবে আবেদন করবেন? প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে যেতে হবে। সেই ওয়েবসাইটটা কি? B C C S dot W B dot gov dot in, এই লিঙ্কে আপনাদেরকে ক্লিক করতে হবে। দ্বিতীয় ধাপে নিউ রেজিস্ট্রেশন অপশন বেছে নিতে হবে। সেখানে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইত্যাদি দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তৃতীয় ধাপে সমস্ত নথি আপলোড করতে হবে, স্ক্যান কপি আপলোড করতে হবে যথাযথ ফরম্যাটে। চতুর্থ ধাপে ব্যবসায়িক পরিকল্পনা জমা দিতে হবে। আপনার উদ্যোগের সংক্ষিপ্ত যে বর্ণনা সেটা বর্ণনাটা দিতে হবে, কত টাকা প্রয়োজন, কিভাবে ব্যবসা চালাবেন, এগুলো আপনাকে উল্লেখ করতে হবে। পঞ্চম ধাপটা কি? পঞ্চম ধাপ হচ্ছে সাবমিট করতে হবে। সব তথ্য পূরণ করার পর সেটাকে ঠিকভাবে সাবমিট করে রেফারেন্স নাম্বারটা সেটা কিন্তু সেভ করে রাখতে হবে। আবেদন জমা দেওয়ার পর সরকারের পক্ষ থেকে স্ক্রুটিনি করা হবে ও বিষয়টাকে যাচাই করা হবে। যদি আবেদন মঞ্জুর হয়ে থাকে তাহলে অনুমোদনের পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ে যাবে এই টাকা। এই নিয়ে আমার কলিগ অনির্বাণ একটি রিপোর্ট তুলে ধরেছেন, সেই রিপোর্ট রইল আপনাদের জন্য।
দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন এবং সেই নির্বাচনের আগে কিন্তু ইতিমধ্যে তোড়জোড় পড়ে গিয়েছে। বিভিন্ন দল বিভিন্নভাবে নিজেদের প্রচার শুরু করেছেন এবং ইতিমধ্যেই কিন্তু তৃণমূল কংগ্রেস অর্থাৎ রাজ্যের প্রধান দল, তারাও কিন্তু এই মুহূর্তে নিজেদের প্রচারের বাইরে নেই। তারই মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলে দিয়েছেন যে যেন কোনো সরকারি প্রকল্প কেউ মিস না করেন, অর্থাৎ কারোর কাছে সরকারি প্রকল্প পৌঁছাবে না এমনটা যাতে না হয়। এবং এরই মধ্যে একটি নতুন যে স্কিমের কথা আপনাদের বলবো সেটি হলো ডাব্লিউ বিবিসিসি দু হাজার পঁচিশ স্কিম। অর্থাৎ এই যে স্কিম রয়েছে সেই স্কিমে একটি ক্রেডিট লোন, মানে একেবারে সরকারের কাছ থেকে লোন নেওয়ার ব্যবস্থা থাকবে। এবং সেই লোন কিভাবে নেওয়া যাবে, আঠেরো বছর বয়স থেকে একেবারে পঁয়তাল্লিশ বছর বয়স যদি আপনার হয় তাহলে আপনি সরাসরি একজন গ্যারেন্টার, কোনো কিছুর বিনিময় নয়, একজন মাত্র গ্যারেন্টারকে রেখে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে সেই পাঁচ লক্ষ টাকা অবধি লোন আপনি কিন্তু একেবারে সর্বোচ্চ পাবেন। এবং সরকারের এই প্রকল্প কিন্তু যে বয়স সীমা রাখা হয়েছে আঠেরো থেকে একেবারে পঁয়তাল্লিশ। এবং এই যে মানে ক্রেডিট, এই যে লোন, সেই লোনে কিন্তু একেবারে যারা যুব সমাজের মানুষজন রয়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, যারা ব্যবসা করতে চাইছেন, যারা বিভিন্ন ধরনের দোকান করতে চাইছেন বা খাওয়ার খাবারের ব্যবসা থেকে শুরু করে বিভিন্ন ব্যবসা হতে পারে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই পাঁচ লক্ষ টাকা সরকারের থেকে লোন নেওয়া যাবে। এবং সেই লোন কিন্তু একেবারে সরকারের নিয়ম অনুযায়ী ফিরিয়েও দিতে হবে। বলে রাখা ভালো যে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা লোন নেওয়া যেতে পারে, সহজ এবং অনলাইনেও আবেদনপত্র করা যেতে পারে এবং ব্যবসা বা স্কিল ডেভেলপমেন্ট উভয়ের ক্ষেত্রেই এটি প্রযোজ্য। এবং মহিলাদের অতিরিক্ত সুবিধা, অর্থাৎ বিভিন্ন রেট অফ ইন্টারেস্ট থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে মহিলা অ্যাপ্লিক্যান্ট যদি থাকে তাহলে কিন্তু সুবিধা পাওয়া যাবে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে এই যে লোন, সেই লোনের ক্ষেত্রে ডকুমেন্ট কী কী লাগছে আপনাদের একটু বলে দিই। Aadhaar card, voter card, PAN card, passport size ছবি, ব্যবসার প্রমাণপত্র এবং ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, এই বিষয়গুলো কিন্তু এই মুহূর্তে লাগবে। এবং অবশ্যই নতুন রেজিস্ট্রেশন হতে হবে। নতুন করে রেজিস্ট্রেশন করলে কিন্তু এই লোন একেবারে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে পুজোর মধ্যেই কিন্তু একটি বিশেষ ভালো খবর। এবং আগামী দিনে যেমন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বারবার করে বলেছেন যে বিভিন্ন বিষয়ে, মানে দুয়ারে সরকার হতে পারে, সেটা আমাদের পাড়া আমাদের সমাধান হতে পারে, এবং বিভিন্ন যে সরকারি প্রকল্প রয়েছে, lakshmir bhandar থেকে শুরু করে স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে একেবারে যে বিভিন্ন ভাতা রয়েছে, সরকারের প্রকল্প রয়েছে, সে জায়গায় যে অনুমোদন, সেই অনুমোদন কিন্তু ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সরকার তারা দিচ্ছে। ফলে আগামী দিনে কিন্তু এই যে এই যে লোন, সেই লোন, সেই ঋণ কিন্তু সরকারের তরফ থেকে আপনারা নিতে পারবেন।
পশ্চিমবঙ্গ সরকারের যে প্রকল্প, এই প্রকল্পের সুবিধা কিন্তু কারা কারা পাবেন সেটাই আপনাদেরকে জানালাম এই ভিডিওতে। আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।